বন্ধুরা, আমাদের হিন্দু শাস্ত্রে বছরে মোট 12টি অমাবস্যার কথা বলা হয়েছে, আর তার মধ্যে একটি এই অমাবস্যা তিথি হচ্ছে শ্রাবণ মাসের সর্বতম অমাবস্যা, 2025 সালে 24শে জুলাই বৃহস্পতিবার আপনাদেরকে পালন করতে হবে শ্রাবণ মাসের অমাবস্যা তিথি। এটিকে অনেকে হরিয়ালি অমাবস্যা তিথিও বলা হয়ে থাকে। এছাড়াও এটিকে গাতারি অমাবস্যাও বলে অনেকেই পরিচিত। বন্ধুরা, শ্রাবণ অমাবস্যার গুরুত্ব হিন্দু বিশ্বাস অনুযায়ী অমাবস্যা সর্বদাই ধর্মীয় তাৎপর্য বহন করে নিয়ে আসে। আর এই অমাবস্যা তিথি প্রতিটি মাসেই আসে, কিন্তু শ্রাবণ অমাবস্যা তিথি আসে শ্রাবণ মাসে, যা ভগবান শিবের প্রিয়। এই দিনে বিশেষ পুজো ও দান করা হয়। এটি প্রকৃতি সবুজের কারণে এটিকে হরিয়ালি অমাবস্যা তিথি বলা হয়ে থাকে। আগামী বৃহস্পতিবার অর্থাৎ শ্রাবণ মাসের প্রথম বৃহস্পতিবার দিন হরিয়ালি অমাবস্যা ও শ্রাবণ অমাবস্যা তিথি, এটি সুখ সমৃদ্ধির প্রতি। হিন্দু ধর্মে এই শ্রাবণ অমাবস্যা তিথির যথেষ্ট আধ্যাত্মিক গুরুত্ব রয়েছে। তাই অমাবস্যা তিথির মাহাত্ম্য বন্ধুরা আরও বাড়িয়ে তুলেছে। এই রাতে সামান্য সামান্য কিছু কার্যে মানুষের দুর্ভাগ্য, অর্থ সমস্যা, রোগ ব্যাধির মতো সমস্যাও নাশ হয়ে যায়, শাস্ত্রে বলছে। তাই এই রাতে বন্ধুরা আপনারা কিন্তু বাড়িতে তুলসী পুজো, সন্ধ্যা প্রদীপ, ভগবানের নাম কীর্তন করতে একদম ভুলবেন না। কারণ এই দিনে বন্ধুরা তুলসী মঞ্চে জল দান করলে মানুষের দরিদ্রতা, দুর্ভাগ্য, কষ্ট সব ভগবান হরণ করে নেন। এই দিনে মহামৃত্যুঞ্জয় মন্ত্রের জপে ভগবান শিব ও মাতা পার্বতীর নাম নিলে শনি বাধা, মঙ্গল দোষ, কালসর্প দোষের মতো এমন নানা রকমের বাধা নাশ হয়ে যায়। তাই অবশ্যই কিন্তু বন্ধুরা আজ রাতে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করে তারপর ঘুমাবেন, কারণ আজকের মতো এই শুভ রাত বছরে বারবার আসে না। শাস্ত্রে অনুসার এই দিনের মাহাত্ম্য বন্ধুরা অনেক অনেক গুণ বেশি। এই দিনে সামান্য কিছু কার্য বাড়ি থেকে সমস্ত রকমের নেগেটিভ এনার্জি নাশ করে দেয়, ফলে বাস্তুদোষ, দুর্ভাগ্য, দারিদ্রতা কেটে যায়। মানা হয় এই সমস্ত অমাবস্যার দিনে আমাদের মৃত প্রিয়জনেরা আমাদের সাথে দেখা করতে আসেন। তাই এই দিনে বন্ধুরা কিছু কার্যে তাদের আশীর্বাদ প্রাপ্ত হয়। এই দিনে ঈশ্বরের নাম দান পূর্ণে বিশেষ মাত্রা রয়েছে। এই দিনে পূর্বপুরুষদের আত্মার শান্তি কামনা করে ভগবানের কাছে ধূপধুনো দেখানো উচিত এবং তুলসী মঞ্চে বা বাড়ির উত্তর পূর্ব দিকে একটি প্রদীপ ধরানো উচিত। এতে মা লক্ষ্মীর বিশেষ কৃপা প্রাপ্ত হয় এবং তার সাথে ভগবানকে বারবার বলা উচিত যে আমাদের সকল মেয়েজনের পিত আত্মা যেন শান্তি প্রাপ্তি করে। কারণ বন্ধুরা, আমাদের বাড়ির পিতৃদেব যদি সন্তুষ্ট থাকে তাহলে কখনো অর্থের জন্য আর পেছনে ঘুরে দেখতেও হবে না। এছাড়াও বন্ধুরা, এই দিনে সামান্য কিছু কার্যে বাড়ি থেকে বাস্তুদোষ, গ্রহ দোষেরও নাশ হয়ে যায়। তাই আপনাদের প্রত্যেকের জানা দরকার যে এই দিনে কোন সামান্য কাজগুলি করলে মানুষের দুর্ভাগ্যের নাশ তো হয়ই এবং সৌভাগ্যের আগমন হয়। তাই বন্ধুরা, ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, এই দিনে আপনারা সকাল সকাল ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন এবং সকালে ঘুম থেকে উঠেই আপনারা কোনো নদীতে গিয়ে যদি স্নান করতে পারেন তাহলে তো বন্ধুরা খুবই ভালো। কারণ বন্ধুরা, এই দিনে নদীতে স্নান করলে বহু দেবী দেবতার আগমন হয়, যার ফলে সেই জল স্পর্শ করাতেই মানুষের দুর্ভাগ্যের নাশ হয়ে যায়। এবং এই দিনে বন্ধুরা বহু দেবদেবী আমাদের বাড়িতে আগমন করে আর আমাদের আশীর্বাদ দিয়ে যান। তাই এই দিন অবশ্যই কিন্তু আপনারা সকাল সকালে ঘুম থেকে উঠে ভগবানের নাম কীর্তন অবশ্যই করবেন এবং কোনো নদীতে গিয়ে স্নান করতে কখনোই ভুলবেন না। নাম্বার 2, বন্ধুরা, সেই দিন ঘুম থেকে উঠেই আপনারা কখনো নিন্দা, ঝগড়া, ঝামেলা, অশান্তি, পরচর্চা এগুলি ভুলেও করবেন না। কারণ বন্ধুরা, এই দিন বাড়িতে এই কাজগুলি করায় মা লক্ষ্মী গৃহত্যাগ করে দেন, যার ফলে বন্ধুরা কখনোই কিন্তু আপনাদের বাড়িতে সুখ, শান্তি, আর্থিক উন্নতি এগুলি দেখতে পাবেন না। এবং এই দিনে বন্ধুরা আপনারা কিন্তু চুল, দাড়ি, নখ, জঙ্গল পরিষ্কার, গাছপালা কাটা এমন কার্য করবেন না। নাম্বার 3, বন্ধুরা, এই দিনে যদি আপনাদের বাড়িতে কোনো অসহায় ব্যক্তি যদি কোনো চাইতে আসে তাহলে তাকে অবশ্যই আপনাদের সামর্থ্য অনুযায়ী তাকে সাহায্য করতে ভুলবেন না। কারণ বন্ধুরা, শাস্ত্রে বলছে যদি এই দিন আমরা কিছু দান করতে পারি তো বন্ধুরা এতে আমাদের বহুগুণ দুর্ভাগ্যে সেই দিন নাশ হয়ে যায়। এছাড়াও বন্ধুরা, অন্যের সেবায় ঈশ্বর খুবই প্রসন্ন হন। নাম্বার 4, এই দিন ভুলেও বন্ধুরা সকালে ঘুম থেকে উঠে ঝগড়া ঝামেলা দেখবেন না আর ভুলেও কারোর সাথে করবেন না। বাড়িতে সবার সাথে সেই দিন ভালো ব্যবহার করবেন, যতটা পারবেন সেই দিন অন্যদের আশীর্বাদ নিন। নাম্বার 5, যদি বন্ধুরা আপনারা ব্যবসা করেন বা আপনাদের আর্থিক উন্নতি করতে চান তো অবশ্যই সেই দিন মা লক্ষ্মী ও শ্রী গণেশের পুজো আরাধনা করতে ভুলবেন না। নাম্বার 6, বন্ধুরা, এই শুভ দিনে কোনো রকম পোড়া জাতীয় খাবার খাবেন না। এছাড়াও পারলে এই দিন আমিষ জাতীয় খাবার বা কোনো রকমের নেশা ভাম থেকে বন্ধুরা দূরে থাকবেন। কারণ সেই দিন যদি বন্ধুরা বাড়িতে বা আপনার জীবনে পজিটিভ এনার্জির আগমন চান, তাহলে অবশ্যই এই খাবার থেকে সেই দিন দূরে থাকবেন এবং পারলে সেই দিন নিরামিষ আহার বা পুজোর ভোগ গ্রহণ করবেন। নাম্বার 7, বন্ধুরা, এই শুভ দিনে মা লক্ষ্মীর এই বিশেষ প্রিয় গাছগুলির মধ্যে যে কোনো একটি গাছ আপনারা বাড়িতে লাগাতে পারেন, যেমন নারিকেল গাছ, সুপারি গাছ, কলা গাছ অথবা মানি প্ল্যান্ট। বন্ধুরা, এই গাছগুলিকে অত্যন্ত শুভ বলে মানা হয়। বাস্তুমতে এই গাছ বাড়িতে থাকলে সেই বাড়িতে সদা সর্বদাই মা লক্ষ্মীর বাস হয়। কিন্তু বন্ধুরা, কলা গাছ বাড়িতে সামনের দিকে ভুলেও লাগাবেন না। এছাড়াও বন্ধুরা, শুভ একটি দিনে বাড়িতে তুলসী গাছ আপনারা লাগাতে পারেন। নাম্বার 8, সন্ধ্যাবেলায় অবশ্যই একটি প্রদীপ তুলসী মঞ্চে অর্পণ করবেন, এতে আপনাদের জীবন আলোতে ভরে যাবে। তাই সকালে স্নান করে সূর্যের দিকে তাকিয়ে আপনারা এই বিশেষ মন্ত্রটি বলতে কিন্তু একদম ভুলবেন না। ভগবান সূর্য নারায়ণের কৃপায় আপনাদের সকল দরিদ্রতা ও দুর্ভাগ্যের নাশ হয়ে যায় যদি আপনারা ঠিকমতো এই কার্যটি করতে পারেন। কারণ জ্যোতিষশাস্ত্রে বলছে বন্ধুরা, যে ব্যক্তি সকালে প্রত্যেক দিন সূর্য নারায়ণকে জল অভিষেক করে তাদের কখনো মান সম্মান ধন সম্পত্তির অভাব হয় না। এবং বিশেষ কিছু রবিবারে সূর্য নারায়ণ দেবকে জল অর্পণ করে এই বিশেষ মন্ত্রটি যদি বলা যায়, তাহলে মানুষের দুর্ভাগ্য দারিদ্রতা সাথে সাথেই নাশ হয়ে যাবে এবং শত্রু নিজে থেকে এসে মানুষের পায়ে পড়ে এবং চাকরি ব্যবসা যে কোনো কাজেতেই সফলতা প্রাপ্ত হয়। এবং যে ব্যক্তি গ্রহেরই সমস্যায় জড়িয়ে রয়েছে তারা যদি এই মন্ত্রটি বলে সূর্য নারায়ণকে জল অর্পণ করে তাহলে ন গ্রহেরই আশীর্বাদ প্রাপ্ত হয়। তাই এই সময় সূর্য নারায়ণের আশীর্বাদ নেওয়াটা কিন্তু একদমই দরকার। তাই আপনারা কালকের দিনে বিশেষ প্রক্রিয়াটি করতে একদম ভুলবেন না এবং যারা পারবেন তারা অবশ্যই নতুন বছর আসার আগে অবধি প্রত্যেক দিন সূর্যদেবকে জল অর্পণ করে এই মন্ত্রটি অবশ্যই বলুন। এতে বন্ধুরা আপনারা নিজেরাই দেখবেন যে কি চমৎকারটাই আপনাদের সাথে ঘটেছে। তাই ভিডিওটি কিন্তু বন্ধুরা আপনারা অবশ্যই পুরো দেখুন এবং ভিডিওটি একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে অবশ্যই লিখুন। বন্ধুরা, এই সৃষ্টিতে পঞ্চদেবের মধ্যে একজন হচ্ছেন আমাদের হচ্ছে সূর্য নারায়ণ দেব। এই সৃষ্টির প্রথম দিন থেকে তিনি রয়েছেন এবং সৃষ্টির অন্তিম দিন পর্যন্ত তিনি থাকবেন। তাই বন্ধুরা, সৃষ্টির শুরুতেই ভগবান শ্রীকৃষ্ণ সূর্য নারায়ণ দেবকে গীতা জ্ঞান শুনিয়েছিলেন এবং তার দিব্যরূপে দর্শন করিয়েছিলেন, সেই থেকেই বন্ধুরা সূর্য নারায়ণ দেব আমাদের তাপ ও তার কৃপা প্রদান করেন। তিনি একমাত্র দেব যিনি প্রত্যেক দিন আমাদের দর্শন দেন। তাই বন্ধুরা তার প্রভাব আমাদের জীবনে সবথেকে বেশি পড়ে। তাই যদি বন্ধুরা আপনারা আর্থিক কষ্টে ভোগেন, যদি আপনাদের কিছুতেই উন্নতি না হয়, তো বন্ধুরা আপনারা এই বিশেষ দিনে ভগবান সূর্য নারায়ণ দেবকে স্মরণ করে স্নান করে আসার পর একটি ঘটিতে আপনারা কিছুটা কালো তিল এবং যে কোনো লাল ফুল দিয়ে একটি প্রদীপ জ্বালিয়ে প্রথমে ভগবান শ্রী গণেশকে স্মরণ করবেন, তারপর ভগবান বিষ্ণুকে স্মরণ করে আপনারা একটি আসনে বসে সামনে সেই ঘটিটি রেখে আপনারা 108 বার বা 11 বার সূর্য নারায়ণ দেবের এই মন্ত্রটি জপ করবেন। আর সেই মন্ত্রটি হলো বন্ধুরা, ওং আদিত্য ভিদময়ে দিবাকরে ধীময়ী তন্ন সূর্য প্রচোদয়া। বন্ধুরা এইভাবে এই মন্ত্রটি পাঠ করার পর আপনারা সূর্যদেবকে এই অর্ঘ্যটি নিবেদন করবেন। মানে সেই ঘটির জলটি আপনারা পূর্ব দিকে মুখ করে ভগবান সূর্য নারায়ণ দেবকে স্মরণ করে আপনাদের মনের বাসনা বলে ভগবানকে প্রণাম করে আপনারা এই জলটি অর্পণ করবেন। কিন্তু বন্ধুরা এই জলের এক ফোঁটাও এসে আপনাদের পায়ে না পড়ে, এই সামান্য জিনিসটি বন্ধুরা আপনারা খেয়াল রাখবেন। বন্ধুরা এই দিনে ভগবান শিব ও ভগবান বিষ্ণুর পুজো আরাধনায় এক বিশেষ ফল প্রাপ্তি হয়। তাই এই দিনে বন্ধুরা আপনারা অবশ্যই ভগবান শিব ও ভগবান বিষ্ণুর মন্ত্র জপ করতে একদম ভুলবেন না। তাই পারলে আপনারা আজকের রাতে মহামৃত্যুঞ্জয় মন্ত্র ও মহামন্ত্র অবশ্যই জপ করুন। নাম্বার 2, বন্ধুরা লবণ আমাদের জীবনে একটি গুরুত্বপূর্ণ উপকরণ। খাবারে লবণ না হলে সেই খাবারের গুণমাত্রা একদমই কমে যায়। কারণ বন্ধুরা সায়েন্স বলছে যে কোনো মানুষ লবণ ছাড়া বেশি দিন বাঁচতে পারে না। এছাড়াও জ্যোতিষশাস্ত্র অনুসার আমাদের spiritual জগতেও কিন্তু লবণের এক বিশেষ ভূমিকা রয়েছে। লবণ নেগেটিভ এনার্জিদের শোষণ করে নেয়। তাই এর জন্য বন্ধুরা বলা হয় যে কোনো শত্রুর বাড়ি থেকে বা কোনো পাপী ব্যক্তির বাড়ি থেকে লবণ কখনো নিতে নেই, এমনকি কারোর কাছ থেকে কখনো লবণ দান হিসাবে নিতে নেই। এছাড়াও বন্ধুরা লবণের মাধ্যমে নবগ্রহকে শান্ত করা যায়, ফলে সেই ব্যক্তির জীবনে আবার সুখ শান্তির মুখ দেখে ও মান সম্মান জীবনে প্রাপ্তি করে। তাই জ্যোতিষশাস্ত্রে লবণের ব্যাপারে কিছু বিশেষ উপায়ের কথা বলা হয়েছে, যা করে আপনারা আপনাদের দুর্ভাগ্যকে সৌভাগ্যে পরিণত করতে পারবেন। বন্ধুরা হঠাৎ করে যদি আপনারা দেখেন যে আপনাদের বাড়ি থেকে সুখ শান্তি চলে যাচ্ছে, তো আপনারা কি করবেন? একটি কাঁচের গ্লাস নিয়ে তাতে জল ও লবণ মিশিয়ে আপনাদের বাড়ির দক্ষিণ পূর্ব দিকে সেটিকে রেখে দিন। পারলে আপনারা সেই গ্লাসের পেছনে একটি লাল রঙের আলো জ্বালিয়ে দিন এবং যখন সেই গ্লাসের জল ধীরে ধীরে শুকিয়ে যাবে তখন আপনারা গ্লাসটি ধুয়ে আবার এই প্রক্রিয়াটি করুন। কিছু দিনের মধ্যেই বন্ধুরা এই জল আপনাদের বাড়ি থেকে সমস্ত নেগেটিভ এনার্জিদের শোষণ করে নেবে, ফলে আবার সুখ শান্তি আপনাদের বাড়িতে ফিরে আসবে। এছাড়াও বন্ধুরা, আপনারা রাতে ঘুমানোর আগে 1 চামচ লবণ আপনাদের মাথার ওপর থেকে 7 বার অ্যান্টি ক্লক ওয়াইজ ঘুরিয়ে আপনারা বাড়ির বাইরে গিয়ে সেটিকে ফেলে দিন। এইভাবে বন্ধুরা আপনারা 3 থেকে 4 দিন করুন। এছাড়াও রাতে ঘুমানোর আগে আপনারা 1 চামচ লবণ জলে মিশিয়ে ভালো করে হাত পা ধুয়ে তারপর ঘুমান। দেখবেন রাতে ভালো করে ঘুম হয়েছে এবং রাহু কেতুর অশুভ প্রভাব আপনাদের জীবনে পড়বে না। এছাড়াও যদি বন্ধুরা আপনাদের জীবনে কিছুতেই ঝগড়া, ঝামেলা, অশান্তি এগুলি কাটছে না, তাহলে বন্ধুরা আপনারা কি করবেন, কিছুটা সিন্ধুক লবণ একটি কাঁচের পাত্রের মধ্যে রেখে আপনাদের বাথরুমে রেখে দিন, অথবা একটি লাল কাপড়ের মধ্যে বেঁধে এই লবণ আপনারা আপনাদের মেন দরজার উপরে টাঙিয়ে দিন। দেখবেন কিছুদিনের মধ্যেই আপনারা আপনাদের বাড়িতে আবার সুখ শান্তি ফিরে এসেছে। কিন্তু বন্ধুরা, এই লবণ আপনারা সপ্তাহে সপ্তাহে চেঞ্জ করতে একদম ভুলবেন না। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই নিজের মতামত জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন। কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় মা লক্ষ্মী দেবীর জয় বা জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে একটি বারের জন্য হলেও লিখে যাবার জন্য অনুরোধ জানাচ্ছি। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তো বিশেষভাবে অনুরোধ করব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। তো আবারও কথা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওর বিষয় নিয়ে।